একদিন ছোটুর মা ছোটুকে ডিম আনতে বাজারে পাঠালো। পথে যেতে যেতে Chotu দেখলো 20 টাকার একটি নোট পড়ে আছে। Chotu টাকাটি হাতে তুলে নিল এবং চিন্তা করতে থাকলো, এটা কার টাকা? কিছুক্ষণ চিন্তা করার পর সে দৌড়ে দোকানদার খালিদ মামার কাছে চলে গেল। গিয়ে জিজ্ঞেস করলো,
মামা মামা, এই 20 টাকার নোটটা কি আপনার? ওই ওখানে পেয়েছি।
না Chotu, এই টাকা তো আমার না।
টাকাটা আপনি আপনার কাছে রাখুন মামা, টাকার মালিক খুঁজতে আসলে তাকে দিয়ে দিন।
এই বলে Chotu টাকাটি দোকানদারকে দিয়ে বাড়িতে চলে গেল। কিছুক্ষণ পর এক ভদ্রলোক এসে খালিদ মামার দোকানের সামনে কি জানি শুধু খুঁজেই যাচ্ছিল, শুধু খুঁজেই যাচ্ছিল। এই দেখে খালিদ মামা লোকটিকে তার কাছে ডাক দিয়ে জিজ্ঞেস করলো,
ভাই, আপনি কি কিছু খুঁজছেন?
আমার একটি 20 টাকার নোট হারিয়ে গিয়েছে, আমি সেটিকেই খুঁজছি। আপনি কি কোথাও দেখেছেন?
ও, টাকাটা তাহলে আপনার? হ্যাঁ, একটু আগেই তো Chotu এসে আমাকে একটি 20 টাকার নোট দিয়ে গিয়েছে। দাঁড়ান, দিচ্ছি।
পরের দিন লোকটা ছোটুকে বাজারে দেখতে পেয়ে অনেক ধন্যবাদ জানালো ও অনেক চকলেট কিনে দিল। এর থেকে আমরা শিখতে পারলাম, তুমি যদি সৎ হয়ে থাকো তাহলে তুমি অবশ্যই তোমার সততার পুরস্কার পাবে।